আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানব বাংলা ব্যাকরণের যতি_চিহ্ন সম্পর্কে। চলুন শুরু করা যাক। যতি_চিহ্ন হচ্ছে সেই সকল সাংকেতিক চিহ্ন যেগুলো ব্যবহার করে বাক্যের বিভিন্ন ভাব, যেমন জিজ্ঞাসা, বিস্ময়, সমাপ্তি ইত্যাদি সার্থকভাবে প্রকাশের মাধ্যমে বাক্যের অর্থ সুস্পষ্ট করা হয়। আমি আবারও বলছি, যতি_চিহ্ন হলো সেই সকল সাংকেতিক চিহ্ন যেগুলো ব্যবহার করে বাক্যের বিভিন্ন ভাব, যেমন জিজ্ঞাসা, বিস্ময়, সমাপ্তি ইত্যাদি সার্থকভাবে প্রকাশের মাধ্যমে বাক্যের অর্থ সুস্পষ্ট করা হয়। যতিচিহ্নের আরেক নাম অথবা অপর নাম বিরাম চিহ্ন অথবা ছেদ চিহ্ন। বাংলা ভাষায় প্রথম যতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যতি_চিহ্ন বা বিরাম চিহ্নের ব্যবহারের বিষয়টিকে ইংরেজিতে বলা হয় পাংচুয়েশন। আমরা এবার জানব যতিচিহ্নের বাংলা নাম এবং বিরতিকাল সম্পর্কে। আপনার একটু বোর্ডের দিকে লক্ষ্য করুন। এই চিহ্নের নাম হচ্ছে হাইফেন। হাইফেনের বাংলা নাম হচ্ছে শব্দ সংযোগ চিহ্ন। হাইফেনের ক্ষেত্রে থামার প্রয়োজন নেই। এই চিহ্নের নাম হচ্ছে কি? ইলেক। আমরা অনেক সময় বলে থাকি ইলেক চিহ্ন। ইলেকের বাংলা নাম হচ্ছে লোপ চিহ্ন। ইলেক চিহ্নের ক্ষেত্রেও বা লোপ চিহ্নের ক্ষেত্রেও থামার প্রয়োজন নেই। এই চিহ্নগুলোর নাম হচ্ছে ব্র্যাকেট। যদি আমরা আলাদাভাবে বলি first bracket, second bracket, third bracket. আর বাংলায় যদি বলি প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তার মানে ব্র্যাকেটের বাংলা নাম হচ্ছে বন্ধনী চিহ্ন। এই বন্ধনী চিহ্নের ক্ষেত্রেও থামার প্রয়োজন নেই। এবার আসুন এই চিহ্নটা কি? এই চিহ্নের নাম হচ্ছে দাড়ি। দাড়ির বাংলা নাম হচ্ছে পূর্ণচ্ছেদ। দাড়ির ক্ষেত্রে আপনাকে থামতে হবে 1 সেকেন্ড। এই চিহ্নের নাম হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। এই জিজ্ঞাসার বাংলা নাম হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এখানেও আপনাকে থামতে হবে কত সেকেন্ড? 1 সেকেন্ড। এই চিহ্নের নাম হচ্ছে কোলন। কোলনের বাংলা নাম হচ্ছে দৃষ্টান্ত ছেদ। কোলনের ক্ষেত্রে আপনাকে থামতে হবে 1 সেকেন্ড। এই চিহ্নের নাম হচ্ছে কোলন ড্যাশ। কোলন ড্যাশের বাংলা নাম হচ্ছে বাক্য সঙ্গতি চিহ্ন অথবা ছেদ সঙ্গতি চিহ্ন। এখানেও থামতে হবে আপনাকে 1 সেকেন্ড। এই চিহ্নের নাম হচ্ছে বিস্ময়, যার বাংলা নাম হচ্ছে বিস্ময় সূচক চিহ্ন। বাক্যে বিস্ময় সূচক চিহ্নের অবতরণ হলে আপনাকে থামতে হবে 1 সেকেন্ড। এই চিহ্নের নাম হচ্ছে ড্যাশ। ড্যাশের বাংলা নাম হচ্ছে বাক্য সঙ্গতি চিহ্ন। এই ড্যাশের ক্ষেত্রে আপনাকে থামতে হবে 1 সেকেন্ড। তাহলে আমরা কি জানলাম? হাইফেন, ইলেক, ব্র্যাকেট এই তিনটিতে থামার প্রয়োজন নেই। দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, কোলন, কোলন ড্যাশ, বিস্ময়, ড্যাশ, এই ক্ষেত্রগুলোতে আবার আপনাকে থামতে হবে 1 সেকেন্ড। এবার এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে কুইজ, কমার বাংলা নাম কি এবং কমার বিরতিকাল কতটুকু, এইটা আপনারা ঝটপট কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা এখনও Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে আপনি নোটিফিকেশন পাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।